হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি ছেলের স্কুলের বিদ্যারম্ভ অনুষ্ঠানে সকালবেলা। তো সকালবেলা ছেলের স্কুলে বিদ্যারম্ভ অনুষ্ঠানে চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে শিব মন্দিরে লাইন দিয়েছিলাম। তো স্কুল থেকে এই মানে খা এই যে যেখানে ও লেখাটা লিখবে বিদ্যারম্ভের, সেই লেখার খাতাটা আর গীতা দেওয়া হয়েছিল চেলি কাপড়ে মুড়ে, ওটা শিব ঠাকুরের কাছে পুজো করে নিয়ে এসে আর এখানে শিশুদের পা ধুয়ে মুছিয়ে দেওয়া হচ্ছে। দেখো তারই ভিডিও দেখাচ্ছি। আর সকালবেলা স্নান সেরে সাড়ে সাতটা বাজে তখন ঘড়িতে, তো তখন স্কুলে যাওয়ার কথা বলা হয়েছিল। তো দেখো পা ধোয়া হয়ে গেছে,
মা, এটা কি রং? হ্যাঁ,
পাটা মুছিয়ে দিচ্ছে। তো এই দেখো সব যজ্ঞের সামনে বসে পড়া হয়েছে সবাই মিলে। তো আমরাও ফাঁকা জায়গা দেখে বসে পড়েছিলাম। দেখো ওর বাবার সাথে যাচ্ছে কোলে করে, যেহেতু পা ধুয়ে দিয়েছে তাই মাটিতে আর পা ঠেকায়নি, তো কোলে করে গিয়ে বসানো বস বসা হয়েছিল। এই দেখো যজ্ঞ, আমরা বসে পড়েছি।
মা।
দেখো এবারে কিন্তু ও বিদ্যারম্ভ অনুষ্ঠানের লেখাটা লিখবে। বিদ্যারম্ভ মানে যে আমরা যেটাকে হাতে খড়ি বলি না সরস্বতী পুজোর দিন, ওটাকেই। এটা কিন্তু সরস্বতী পুজোর দিন হচ্ছিল না, বিদ্যারম্ভের আলাদা দিন থাকে, কিন্তু দিন অনুযায়ী হয়নি, পঞ্জিকাতে আলাদা দিন পাওয়া যায়, তো দিন আলাদা পাওয়া যায়। তো স্কুলের ব্যাপার, সব শিশুদের তো একসাথে হয় না, তাই একটা শুভ দিন দেখে বিদ্যারম্ভ অনুষ্ঠানটা করা হয়েছিল। তো খুব খুব ভালো লেগেছিল অনুষ্ঠানটা আমাদের অ্যাটেন্ড করে। সত্যি সত্যি খুব ভালো একটা মানে ভাবনা শিশুদের এইভাবে মানে পড়ার মানে ভর্তি হওয়ার পরে যে এইভাবে পড়াশোনা শুরু পড়াশোনা শুরুটা এইভাবে করানো যায় সেটা দেখলাম, তো খুব ভালো লেগেছিল। দেখো ওম লেখাটার মানে হচ্ছে সবকিছু লেখা, মানে সবকিছু ওই একটা লেখাতেই সম্পূর্ণ। তো যাই হোক, আমাদের হোম যজ্ঞ সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের দাদা দেখো যজ্ঞের আগুন থেকে ভস্ম তুলে দিচ্ছিলেন। তো এই পর্যন্তই আমার ভিডিও।